بسم الله الرحمن الرحيم ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون অতপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম যাতে তোমরা শোকর আদায় করো وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى قُلُوا مِنْ طَيِّبَاتِ مَا رَزَقْنَاكُمْ وَمَا ظَلَمُونَا وَلَكِنْ كَانُوا أَنفُسَهُمْ يَذْلِمُونَ আর আমি তোমাদের উপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের প্রতি নাজিল করলাম মান্না ওয়া সালওয়া

আর করো যখন আমি বললাম তোমরা প্রবেশ আর তা থেকে আহার করো তোমাদের ইচ্ছা অনুযায়ী স্বাচ্ছন্দে এবং দরজায় প্রবেশ করো মাথা নিচু করে আর বলো ক্ষমা তাহলে আমি তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দেব। এবং নিশ্চয়ই আমি সৎ বাড়িয়ে দেব।

بابا وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم করো যখন মশা তার কমের জন্য পানি চাইল তখন আমি বললাম তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত করো ফলে তা থেকে উচ্ছারিত হলো বারোটি ঝর্ণা প্রতিটি দল তাদের পানি পানের স্থান জেনে নিল তোমরা আল্লাহ রিজিক থেকে আহার করো ও পান করো এবং ফাসাদকারী হয়ে জমিনে ঘুরে বেরিয়েও না ওয়াহিদ কুলতুমিয়া মুসাল নসবির আল কামি উ ওয়াহিদ ফাদ অরব্বকাই উখলি জিলা না মিম্বাতুম বিতুল আবুলদুম্বা কলিহা ওকিতা ইহা ওয়াভূমি হা ওয়ায়দাসী হা ওয়া বাক قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير اهبطوا مصرا فان لكم ما سالتم وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله ললিকা বি আনাহুং কানু এক পুরু না ভিয়া তিল্লাহিউয়াক তুলুন বি না বিল্হা বিমা আসা উহা কানু আয় তাই দু আর যখন তোমরা বললে হে মূষা আমরা এক খাবারের উপর কখনো ধৈর্য ধরবো না সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি যে সবজি কাকর রসুন মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা সে বলল তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন কিছু জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের তো তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো তবে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে থাকবে যা তোমরা চেয়েছো আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দরিদ্র এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হলো তা এই কারণে যে তারা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করত। এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করতো তা এই কারণে যে তারা নাফার মানি করেছিল এবং তারা সীমা লঙ্ঘন করতো আমানা বিল্লা মান আমানা বিল্লাহওয়ালউমিল আখিরি মামিনা সল হা্যাঙ্গ ফেলে উুম আজেরউউুন্মায় দরব বিহিম। ওয়ালা আখফুন নালহিম ওয়ালেহুুম ইয়াহজানু। নিশ্চয় যারা ইমান এনেছে যারা ইয়াহুদি হয়েছে এবং নাসারা ও সাবিরা। তাদের মধ্যে যারা ইমান এনেছে। আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে। তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট থেকে তাদের প্রতিদান আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না ওয়াহিদ আখনা মিহিতা ককুম রসায়না সৌ ককুম তুর হুদুমা তাইনা কুম্ভুয়া তিউয়াত কুরুমা ফিরা আল্লাহ কুম তাত আর স্মরণ করো যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম এবং তুর পাহাড়কে তোমাদের উপর উঠালাম আমি বললাম তোমাদের যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং তাতে যা রয়েছে তা স্মরণ করো যাতে তোমরা তাকেও অবলম্বন করতে পারো তুমি অতঃপর তোমরা এসবের পর বিমুখ হয়ে ফিরে গেলে আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না হতো তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে ওয়ালাক আলিম তুমুল্লা রিন আদ উমিং কুম্ফি সকুল্লাহুং কুনু রদ তন আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো অতঃপর আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও